নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর Ray Martin question ব্যাংকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশে গণিতের চতুর্থ এবং পঞ্চম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসেই আমি তোমাদের প্রথম থেকে তৃতীয় স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করোনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকে ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। চতুর্থ নম্বর স্কুলগুলির নাম হলো বেলদা হিমাংশু শেখর প্রাথমিক বিদ্যালয়, বনগ্রাম উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং সালকিয়া কে বি আর উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ। এই তিনটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবার তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে তিরিশ নম্বরের এবং সময় থাকবে এক ঘন্টা। প্রথম প্রশ্নটি বলেছে ফাঁকা ঘরের সমান বা অসমান চিহ্ন বসাও। তিন যোগ পাঁচ, তিন আর পাঁচ যোগ করলে কত হবে আট, দুই যোগ ছয়, ছয় আর দুই যোগ করলে হবে আট, তাহলে তো দুটোই সমান। আট বিয়োগ শূন্য কত হবে আট, সাত যোগ দুই কত হবে নয়, তাহলে দুটো অসমান। আট যোগ নয়, আট আর নয় যোগ করলে হবে সতেরো, তারপর নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, আর সাত যোগ ছয় করলে কত হবে তেরো, সাত পর আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে দুটি অসমান। নয় বিয়োগ তিন করলে কত হবে ছয়, আর ছয় যোগ শূন্য করলে হবে ছয়, তাহলে দুটো সমান। পঁচিশ আর পঁচিশ দুটো সমান, তিয়াত্তর আর সাঁইত্রিশ দুটোই অসমান। ফাইভ প্লাস টু সেভেন, আর এখানেও সেভেন লেখা আছে, দুটোই সমান। পাঁচ বিয়োগ এক, পাঁচ থেকে একবার দিলে হবে চার, আর এখানে দুই লেখা আছে, তাহলে দুটো অসমান। তারপরে দুয়েরটা বলেছে দেখো, ফাঁকা ঘরে বড় বা ছোট চিহ্ন বসাও। সতেরো আর পনেরো এই দুটি সংখ্যার মধ্যে সতেরোটা বড় সতেরো দিকে হামুক হয়ে যাবে। আট বিয়োগ দুই, আট থেকে দুই বাদ দিলে হবে ছয়, আর এদিকে আছে নয়, তাহলে নয়টা বড় নয় দিকে হামুক হয়ে যাবে। দুই বিয়োগ দুই করলে হবে দুই, ছয় বিয়োগ এক করলে হবে পাঁচ, তাহলে পাঁচটা বড় পাঁচের দিকে হামুক হয়ে যাবে। ছাব্বিশ আর বারো, ছাব্বিশ সংখ্যাটি বড় ছাব্বিশের দিকে হামুক হয়ে যাবে। পঁচিশ আর আটত্রিশ, আটত্রিশ সংখ্যাটি বড় আটত্রিশের দিকে হামুক হয়ে যাবে। সাতানব্বই আর তিয়াত্তর, সাতানব্বই সংখ্যাটি বড় সাতানব্বই এর দিকে হামুক হয়ে যাবে। আট আর পাঁচ, আটটা বড় আটের দিকে হামুক হয়ে যাবে। চার আর শূন্য, চারটা বড় চারের দিকে হামুক হয়ে যাবে। তিনেরটা আছে যোগ করো, যে কোনো চারটি আমি প্রত্যেকটা করে দেখাচ্ছি। সাত যোগ পাঁচ যোগ আট, আটের পর নয় দশ এগারো বারো তেরো, তেরো পর চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। ছয় যোগ তিন যোগ সাত, সাত পর আট নয় দশ, দশের পর এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। পাঁচ যোগ পাঁচ, পাঁচ পর ছয় সাত আট নয় দশ, আট যোগ এক নয়, আটের পর নয়, পাঁচ যোগ দুই, পাঁচ আর দুই সাত আর একে আট। তারপরে চারেরটা বলছে বিয়োগ করো যে কোনো চারটি, আমি প্রত্যেকটাই করে দেখাচ্ছি। নয় বিয়োগ ছয়, নয় থেকে ছয় বাদ দিলে হবে তিন, আট বিয়োগ পাঁচ তিন, ছয় বিয়োগ পাঁচ, ছয় থেকে পাঁচ বাদ দিলে হবে এক। আট বিয়োগ তিন, আট থেকে তিন বাদ দিলে হবে পাঁচ। নাইন মাইনাস এইট, এই নাইন থেকে এইট বাদ দিলে কত হবে? ওয়ান। পাঁচেরটা বলেছি স্থানীয় মানে কথায় লেখো এবং একক ও দশক লেখো। সংখ্যা লেখা আছে পনেরো, স্থানীয় মানে বিস্তার করে কথায় কিভাবে লিখবো? এক দশক পাঁচ একক, এইভাবে লিখতে পারো, এক দশ পাঁচ এইভাবে লিখতে পারো। দশকের ঘর হবে এক আর এককের ঘর হবে পাঁচ। এক দশ নয় উনিশ, তাহলে লিখবো এক দশক নয় একক, দশকের ঘর হবে এক, এককের ঘর হবে নয়। দু দশ ছয় ছাব্বিশ, দুই দশক ছয় একক, দশকের ঘর হবে দুই, এককের ঘরে হবে ছয়। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। ছয়েরটা বলেছে বড় থেকে ছোট সাজাও। সাতাশ, আটচল্লিশ, সাতানব্বই, তেত্রিশ, এই চারটি সংখ্যার মধ্যে বড় সাঁইত্রিশ, সাতানব্বই, তারপর আটচল্লিশ, তারপর তেত্রিশ, তারপরে সাতাশ। উনিশ, সাতান্ন, পঞ্চাশ, অষ্টআশি, অষ্টআশি বড়, তারপর সাতান্ন, তারপর পঞ্চাশ, তারপর উনিশ। সাতেরটা বলেছে ঠিকঠাক দাগ দিয়ে মেলাও। সাত বিয়োগ দুই করলে কত হবে? সাত থেকে দুই বাদ দিলে হবে পাঁচ, পাঁচের সাথে মিলিয়ে দেবো। নয় বিয়োগ তিন করলে কত হবে? নয় থেকে তিন বাদ দিলে হবে ছয়, চারের সাথে মিলিয়ে দেবো। পাঁচ বিয়োগ দুই, পাঁচ থেকে দুই বাদ দিলে হবে তিন, তিনের সাথে মিলিয়ে দেবো। ছয় বিয়োগ দুই, ছয় থেকে দুই বাদ দিলে হবে চার, চারের সাথে মিলিয়ে দেবো। ছয় বিয়োগ এক, ছয় থেকে এক বাদ দিলে হবে পাঁচ, পাঁচের সাথে মিলিয়ে দেবো। আট বিয়োগ দুই, আট থেকে দুই বাদ দিলে হবে ছয়, ছয়ের সাথে মিলিয়ে দেবো। সাত বিয়োগ চার, সাত থেকে চার বাদ দিলে হবে তিন, তিনের সাথে মিলিয়ে দেবো। নয় বিয়োগ পাঁচ, নয় থেকে পাঁচ বাদ দিলে হবে চার, চারের সাথে মিলিয়ে দেবো। আটটা বলছে কথায় লেখো। তিন দশ সাত কত হবে? সাঁইত্রিশ। দন্ত শয় চন্দ্রবিন্দু আঁকা হর্ষই তয়রা ফলা হর্ষই তালব্য শ। পাঁচ দশ তিন তিপ্পান্ন, চার দশ নয় উনপঞ্চাশ, ছ দশ দুই বাষট্টি। নয়টা বলেছি প্লেটে ড্যাশটি মিষ্টি ছিল, ভাই ড্যাশটি খেয়ে নিল, বাকি রইল ড্যাশটি মিষ্টি। প্লেটে কটি মিষ্টি আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটি মিষ্টি। ভাই খেয়ে নিল এক দুই তিন চার, চারটি মিষ্টি। কটি মিষ্টি বাকি রইল? এক দুই তিন চার পাঁচ, পাঁচটি মিষ্টি। কি করতে হলে বিয়োগ করলেই পেয়ে যাব। দশেরটা বলেছি ঝুড়িতে নটি লেবু ছিল, তিনটি পচে গেল, ঝুড়িতে এখন কটি লেবু আছে? পচে গেছে বলেছি মানে কমে গেছে, কি করতে হবে? বিয়োগ নয় বিয়োগ তিন, নয় থেকে তিন বাদ দিলে হবে ছয়, তিনের পর চার পাঁচ ছয় সাত আট নয়। নৌকায় আটজন লোক ছিল, তীরে সাতজন দাঁড়িয়েছিল, মোট লোক ছিল কতজন? নৌকায় আটজন ছিল, তীরে সাতজন দাঁড়িয়েছিল, মোট কি করতে হবে? যোগ করতে হবে। আট আর সাত যোগ করলে হবে পনেরো, আটের পর নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তাহলে মোট লোক কতজন হলো? পনেরো জন। তাহলে দেখো তোমাদের চতুর্থ স্কুলটি আলোচনা করে দিলাম, এবার পঞ্চম স্কুলটি আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। পঞ্চম স্কুলটির নাম হলো বারাসাত কালীকৃষ্ণ প্রাথমিক বালিকা বিদ্যালয়, জলপাইগুড়ি রাষ্ট্রীয় উচ্চ বালিকা বিদ্যালয়, নবদ্বীপ বকুলতলা ফিটার ইনস্টিটিউশন। এই স্কুলগুলি থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। বিয়োগ করলে সংখ্যার মান বাড়ে, কমে না একই থাকে? কমে। এক মাস সমান কতদিন? তিরিশ, পঁয়ত্রিশ না চল্লিশ? এক মাস সমান তিরিশ দিন। সপ্তাহের শেষ দিন শনিবার, রবিবার না সোমবার? শনিবার। দেয়াল ঘড়িতে কাঁটা আছে এক, দুই না তিনটি? তিনটি। ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা আর সেকেন্ডের কাঁটা, তিনটি কাঁটা আছে। দুইয়েরটা বলেছে আগেরও পরের সংখ্যা লেখো। তিন, তিনের আগে কত হবে? দুই, তিন, তারপর কত হয়ে যাবে? চার। পাঁচ, পাঁচের আগে কত হবে? ফোর, ফাইভ, তারপর সিক্স। ছয় লেখা আছে, ছয়ের পর সাত, সাতের পর আট, আট লেখা আছে, আটের আগে সাত, তার আগে ছয়। তিনেরটা বলেছে স্থানীয় মান অনুসারে কথায় লেখো। পাঁচ দশ তিন কি হয়? তিপ্পান্ন। তাহলে স্থানীয় মান অনুসারে বলেছে কি লিখবো? পাঁচ দশ তিন, এইভাবেও লিখতে পারো। পাঁচ দশক তিন একক, এইভাবেও লিখতে পারো। ছয় দশ নয় উনসত্তর, ছয় দশ নয়, এক দশ আট আঠারো, এক দশ আট, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ ছয়। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। চারেরটা বলেছে স্থানীয় মান অনুসারে সংখ্যায় লেখো। সাত দশ ছয় কত হবে? সাত দশ ছয় ছিয়াত্তর। স্থানীয় মান অনুসারে সংখ্যা লিখতে বলেছে, বা তোমরা এইভাবে ভেঙেও লিখতে পারো, আমি দুটো নিয়মই দেখিয়ে দিলাম। নয় দশ পাঁচ কত হবে? পঁচানব্বই। তাহলে এটা ভেঙে লিখলে কি হবে? নব্বই যোগ পাঁচ। উনতিরিশ, দু দশ নয় উনতিরিশ, কুড়ি যোগ নয়, এটা ভেঙে লেখা। পঁচিশ, দু দশ পাঁচ পঁচিশ, কুড়ি যোগ পাঁচ। পাঁচেরটা বলেছে ফাঁকা ঘরে সমান বা অসমান চিহ্ন বসাও। চার যোগ তিন আর আট, চার আর তিন যোগ করলে কত হবে? সাত আর আট, তাহলে এটা অসমান। পাঁচ বিয়োগ দুই, পাঁচ থেকে দুই বাদ দিলে হবে তিন, আর এখানে আট আছে, এটাও অসমান। নয় বিয়োগ চার, নয় থেকে চার বাদ দিলে হবে পাঁচ, আর এখানে পাঁচ লেখা আছে, এটা সমান। সিক্স প্লাস টু, সিক্স আর টু যোগ করলে কত হবে? এইট, আর এদিকে লেখা আছে নয়, এটাও অসমান। নাইন মাইনাস থ্রি, নাইন থেকে থ্রি বাদ দিলে হবে সিক্স, এখানে সিক্স লেখা আছে, এটা সমান। পাঁচ যোগ তিন, পাঁচ আর তিন যোগ করলে হবে আট, এখানেও আট লেখা আছে, এটা সমান। চার যোগ দুই, চার দুই হয় ছয়, আর এখানে দশ লেখা আছে, এটা অসমান। ছয়েরটা বলেছে ফাঁকা ঘরে বড় বা ছোট চিহ্ন বসাও। ষোলো আর বারো, ষোলোর দিকে হামুক হয়ে যাবে। তেরো আর উনিশ, উনিশটা বড়, উনিশের দিকে হামুক হয়ে যাবে। চার আর নয়, নয়টা বড়, নয় দিকে হামুক হয়ে যাবে। ছয় আর তিন, ছয়টা বড়, ছয়ের দিকে হামুক হয়ে যাবে। পনেরো আর আঠেরো, আঠেরোটা বড়, আঠেরোর দিকে হামুক হয়ে যাবে। তিন আর পাঁচ, পাঁচটা বড়, পাঁচের দিকে হামুক হয়ে যাবে। সেভেন আর ফোর, সেভেনটা বড়, সেভেনের দিকে হামুক হয়ে যাবে। সাতেরটা বলেছে ছোট থেকে বড় সাজাও। তিপ্পান্ন, আটষট্টি, তেইশ, সাঁইত্রিশ, পঁয়তাল্লিশ, এই পাঁচটি সংখ্যার মধ্যে ছোট তেইশ, তারপর সাঁইত্রিশ, তারপর পঁয়তাল্লিশ, তারপর তিপ্পান্ন, তারপর আটষট্টি। তিন ছয় দুই আট এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট দুই, তারপর তিন, তারপর ছয়, তারপর আট। সিক্স থ্রি সেভেন ফোর এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট থ্রি, তারপর ফোর, তারপর সিক্স, তারপর সেভেন। আটেরটা বলেছে বড় থেকে ছোট সাজাও। আঠারো, চব্বিশ, পঁচাত্তর, সাতাত্তর, একষট্টি। সব থেকে বড় সাতাত্তর, তারপর পঁচাত্তর, তারপর একষট্টি, তারপর চব্বিশ, তারপর আঠারো। নয়টা বলেছি বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এক দশ দুই বারো, দেখো এখানে কোথায় লেখা আছে এক দশ দুই, এটার সাথে মিলিয়ে দেবো। এক দশ নয়, দুই শূন্য মানে দুই দশ কুড়ি, এক দশ চার চোদ্দ। দশেরটা বলেছি ছবি গুণে ফাঁকা ঘরে বাংলা সংখ্যা বসাও। এক দুই তিন চার, প্রথমে চার লিখবো, যোগ এক দুই তিন লিখবো, যোগ এক দুই, কত হলো চার আর তিন সাত আর দুই নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত যোগ এক দুই, তাহলে সাত আর দুই যোগ করলে কত হয়ে যাবে নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এগারোটা বলেছি যোগ ও বিয়োগ করো, তেইশ আর বারো দুটো যোগ করতে বলা হয়েছে। তিন আর দুই যোগ করলে কত হয়ে যাবে পাঁচ, দুই আর এক যোগ করলে যাবে তিন, তাহলে যোগফলটি কত হলো পঁয়ত্রিশ। নয় বিয়োগ ছয়, নয় থেকে ছয় বাদ দিলে কত হবে তিন, ছয় সাত আট নয়। বারোটা বলেছে সমস্যার সমাধান করো। তুমি রবিবারে সাতাশটি অঙ্ক ও সোমবারে বারোটি অঙ্ক কষেছো, তুমি দুই দিনে মোট কতগুলি অঙ্ক কষেছো? রবিবারে সাতাশটি আর সোমবারে বারোটি, তাহলে মোট দুই দিনে বলেছে কি করতে হবে যোগ, সাত আর দুই নয়, দুই আর একে তিন, তাহলে অতএব দিয়ে কি লিখবো আমি দুই দিনে আমি দুদিনে মোট কতটি অঙ্ক করেছি? আমি দুদিনে মোট উনচল্লিশটি অঙ্ক কষেছি, অঙ্ক কষেছি। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। কয়েকটা বলেছে দোকানে উনিশটি বিস্কুটের প্যাকেট ছিল, বারোটি প্যাকেট বিক্রি হয়ে গেছে, দোকানে কটি প্যাকেট থাকবে? উনিশটির মধ্যে বারোটি বিক্রি হয়ে গেছে মানে কমে গেছে, কি করতে হবে বিয়োগ করতে হবে। উনিশ থেকে বারো বাদ দিলে কত হবে সাত। দেখো দুই পাঁচ তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর এক এক মিলে করে শূন্য, বাদিকে শূন্য বসে না তাই লিখলাম না। তাহলে কটি প্যাকেট আছে দোকানে? দোকানে সাতটি প্যাকেট থাকবে। গয়েরটা বলেছে ঝুড়িতে নটি মাছ ছিল, চারটি মাছ কাক নিয়ে গেল, ঝুড়িতে আর কটি মাছ থাকলো? তাহলে নটি মাছ ছিল, চারটি নিয়ে চলে গেছে, কমে গেছে, তাহলে কটি মাছ থাকবে পাঁচটি। নয় থেকে চার বাদ দিলে হয়ে যাবে পাঁচ, চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে ঝুড়িতে কটি মাছ থাকলো লিখতে হবে ঝুড়িতে ঝুড়িতে আর পাঁচটি মাছ থাকলো।
তার একটা বলেছে পাঁচের ঘরের নামটা লেখো। দেখো আমি তোমাদের বারবার বলছি নামটা মুখস্থ করবে। পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো। তোমরা নামটা মুখস্থ না করলে নামটা লিখতে পারবে না। পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর পাঁচ দশে পঞ্চাশ। পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। দেখো তাহলে তোমাদের আজ আমি প্রথম শ্রেণীর গণিতের চতুর্থ এবং পঞ্চম স্কুলটি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।